চীনের রিয়েল এস্টেট বাজার ধসের মুখে পড়েছে। এভারগ্র্যান্ড ও কান্ট্রি গার্ডেনের মতো বড় প্রতিষ্ঠান দেউলিয়া হওয়ায় বিশ্বব্যাপী বিনিয়োগকারীদের মধ্যে উদ্বেগ ছড়িয়েছে। চীনের প্রবৃদ্ধি হ্রাস মানে বিশ্ববাজারে কাঁচামালের চাহিদা কমে যাওয়া, যার প্রভাব পড়ছে উন্নয়নশীল দেশগুলোর রপ্তানি আয়েও। প্রযুক্তি খাতেও দেখা দিয়েছে মন্দার ছায়া। গুগল, মেটা, অ্যামাজন সহ বড় বড় টেক জায়ান্ট লক্ষ লক্ষ কর্মী ছাঁটাই করেছে। স্টার্টআপ বিনিয়োগ কমে গেছে এবং রিস্ক ক্যাপিটাল আগের তুলনায় অনেক বেশি রক্ষণশীল হয়ে পড়েছে। মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করতে গিয়ে অর্থনীতির প্রবাহ থমকে যাচ্ছে, যা একটা নতুন ধরনের স্ট্যাগফ্লেশন এর শঙ্কা তৈরি করছে। মানে এমন এক পরিস্থিতি যেখানে একই সাথে অর্থনৈতিক স্থবিরতা এবং মূল্যস্ফীতি বিদ্যমান।